আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। আমরা এখন চলে আসছি শ্রীপুর থানা, গৌসিঙ্গা ইউনিয়ন, গৌসিঙ্গা গ্রামে, এই গৌসিঙ্গা বাজারে। এই যে দেখেন, এটা হলো গৌসিঙ্গা বাজার। শ্রীপুর থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা গৌসিঙ্গা বাজারে চলে আসতে পারবেন। এই যে বাজার, এই যে সামনে স্কুল আছে। এখান থেকে আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এটা হলো কাপাসিয়া রুট, গৌসিঙ্গার বাজারের ভিতর দিয়ে কাপাসিয়ার দিকে চলে গেছে। এটা হলো কাপাসিয়া রুট। এই কাপাসিয়া রুটে আপনাদেরকে একটা জায়গা দেখাবো। এই যে দেখেন সামনেরটা হলো স্কুল, সামনে স্কুল। এটা হলো গৌসিঙ্গা বাজার। শ্রীপুর সদর থেকে এ জায়গায় আসতে 20 টাকা রিক্সা ভাড়ায়। এই যে গৌসিঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয়, এখান থেকে আমরা চলে যাব জমিটা দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যে জায়গাটা দেখতে চেয়েছিলাম ঠিক জায়গাতে চলে আসছি। এটা হইতেছে নতিবপুর, কাপাসিয়া থানা, গাজীপুর জেলা, নতিবপুর গ্রাম, কাপাসিয়া থানা। এই যে এটা হলো জায়গা, আমরা তো জায়গাতে চলে আসলাম। এই যে এটা জায়গা, এখানে জায়গার পরিমাণ আছে 24 কাঠা, একদম 12 ফিট রাস্তার লগে জায়গা, ইটসোলিং রাস্তা। এই যে দেখেন জায়গাটা, ওই বাড়ি সহকারে নাকি কানি দিয়ে, এটা সোজা না স্কোয়ার না, ওই তাল গাছ পর্যন্ত? ও তাহলে তো জায়গা স্কোয়ারই আছে। এই যে দেখেন জায়গাটা, এখানে জায়গার পরিমাণ 24 কাঠা, গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, নতিবপুর গ্রাম।
এটা হলো জায়গা, জায়গার পরিমাণ ২৪ কাঠা, একদম স্কোয়ার জায়গা, উঁচু জায়গা। এই জায়গাটা যদি কেউ কিনা রাখেন ভবিষ্যতে ভালো টাকা এখান থেকে বাইর করতে পারবেন। যদি 2-4 বছর পরে বিক্রিও করেন, আর যদি কোনো প্রতিষ্ঠান করতে চান করতে পারবেন। একদম ১২ ফিট রাস্তার সাথে জায়গা, সামনে দিয়ে ১২ ফিট রাস্তা চলে গেছে। জায়গাতে গ্যান্ডারি লাগানো আছে। যে জায়গার পরিমাণ ২৪ কাঠা। এদিকে এখনো মোটামুটি জায়গার দাম কম। ওই যে তাল গাছ, ওটা হলো সীমানা। এন থেকে শুরু করে এন থেকে মাটি ই করে বিক্রি করছে, কারণ অনেক উঁচু ছিল। ওই যে পাশের জমিটা অনেক উঁচু, ঠিক আছে, কলা গাছ লাগানো পাশেরটা, এটা মাটি কাইটা বিক্রি করছে, উঁচুর কারণে বিক্রি করছে। এই জমির কাগজপাতি সবকিছু আপডেট আছে, খাজনা খারিজ নামজারি করা আছে। একদম স্কোয়ার একটা জায়গা। এই যে দেখেন, এই যে অ্যাকচুয়ালি আমি ভিতরে যাইতে পারতাছি না, তারপরে তো এখানে চেষ্টা করতেছি। এই যে জায়গা, একদম স্কোয়ার জায়গা, জায়গার পরিমাণ ২৪ কাঠা। খুবই সুন্দর একটা জায়গা। আপনাদের এক পাশ দেখাইলাম, অন্য পাশও দেখাই দিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, কারণ যেহেতু জায়গার পরিমাণ বেশি, সব কিছু যদি ভালোভাবে না দেখে তাহলে এত জায়গা মানুষে কিনবে, সব কিছু তো ভালোভাবে দেখা শুনে কিনতে হবে। আপনারা ইচ্ছা করলে এখনই রেজিস্ট্রি করতে পারবেন, কাগজপাতি সব কিছু আপডেট করা আছে, খাজনা খারিজ, ৩ পর্সার জমি। ইচ্ছা করলে এখানে কোনো প্রতিষ্ঠান করলে মাটিও লাগবে না, উঁচু আছে। এই যে পাশে বাড়িঘর, মোটামুটি অনেক ঘনবসতি এলাকা। হ্যাঁ, এই যে পাশে যে বাড়ি করছে সে ঢাকা থেকে আসছে, নতুন বাড়ি করছে।
এই যে পিলার গাড়া কোনায়, এই পিলার থেকে শুরু করে এই যে এই পাশের বাড়ির ওয়াল থেকে শুরু করে এইদিকে একদম স্কোয়ার, জায়গাটা একদম স্কোয়ার। জায়গার পরিমাণ 24 কাঠা, 1 বিঘে 4 কাঠা জমি। এই যে দেখেন, অনেকেই জমি কিনে রেখে দিতে চান পরবর্তী সময় বিক্রি করার জন্য, তারা নিতে পারেন, অথবা ছোটোখাটো কারখানা করলে তারাও নিতে পারেন, গরুর খামার করলে তারাও এই জায়গায় জমি নিতে পারেন, সমস্যা নেই। আর অনেকেই টাকা ব্যাংকে রাখতে চায় না, কারণ মনে করে ব্যাংকে রাখলে পরে এটা সুদ। তারা জায়গা কিনে রাখতে চায়, জায়গা কিনে রাখতে পারেন, তারা জায়গা কিনে রাখতে পারেন, রাখলে পরে ভবিষ্যতে এই জায়গাগুলো ভালো দামে বিক্রি করতে পারবে।
কারো গাছটা সেই পাশে, এই কারো গাছটা শুরু, কারো গাছটা সেই পাশে
হ্যাঁ, এই পাশ পর্যন্ত।
না।
হ্যাঁ, এই তো এই যে সীমানা এডি, হ্যাঁ এই সীমানা এটা না, যে খাম্বা থেকে শুরু করে এই যে সীমানা একদম সোজা পশ্চিম দিকে চলে গেছে, ঠিক আছে।
এই যে এই যে এই যে কাম্বা। হ্যাঁ হ্যাঁ
মুখটা প্রায় 100 ফিটের উপরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মুখটা 100 ফিটের বেশি হবে, 120, 100,
বেশি হইব, 20 ফিটের কম না।
ওই তো 100, 120-30 ফিট মুখটা আছে। এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, এটা জমি।
পাশে বাড়ি,
এই যে পাশে সুন্দর করে বাড়ি করছে, এই যে পাশে বাড়ি আছে, জায়গার পাশে বাড়ি। এই যে আমরা একটা সীমানা ওই যে দেখাইলাম, আর একটা সীমানা আস্তে আস্তে দেখেন, মুখটা 120 থেকে 30 ফিট হবে, জমির পরিমাণ 24 কাঠা। এই যে দেখেন,
এই যে গাছ,
এই গাছ না,
হ্যাঁ এই যে গাছটা, এই গাছটা হলো সীমা।
এই যে পিলার গাড়া, এই যে পিলার, হ্যাঁ হ্যাঁ এটা
না, এই পিলার না, পিলার না, এটা বেড়া, পিলার না, এই যে এটা। হ্যাঁ, আন্তাজি খালি দেখা যায় কেমন করে।
না, আমি তো আর জানি না। এই যে গাছটা, এই যে গাছ, এই গাছ সীমানা, এই যে এদিক দিয়ে সোজা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো এই যে রাস্তা, রাস্তার পাশে জমি। এটা হলো পরে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, নতিবপুর গ্রাম। গৌসিঙ্গা থেকে আসলে পরে 20 টাকা রিক্সা ভাড়া লাগে জমি পর্যন্ত আসতে, আর কাপাসিয়া বাস স্ট্যান্ড থেকে আসলে পরে জমি পর্যন্ত আসতে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া লাগে। আপনি 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে কাপাসিয়া বাস স্ট্যান্ড থেকে জমিতে চলে আসতে পারবেন। আর গৌসিঙ্গা থেকে আসলে পরেও আপনি 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন। আর শ্রীপুর থেকে আসলে পরে 40 টাকা রিক্সা ভাড়া লাগবে। একদম শ্রীপুর রেল স্টেশন থেকে এই জমিতে আসতে 40 টাকা রিক্সা ভাড়া।
30 টাকা লাগবে রিক্সা ভাড়া।
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা রিক্সা ভাড়া। শ্রীপুর থেকে আসলে পরে 30 টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন, এটা হলো জমি, জমির পরিমাণ 24 কাঠা।
আর আমার ভিডিওগুলো একটু বড় হবে, কারণ যেহেতু জমির পরিমাণ বেশি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক জমি কিনবেন, একটু ধৈর্য সহকারে না দেখলে পরে তাহলে কেমন হলো। এই যে দেখেন আমরা জমি থেকে বের হয়ে আসলাম। এই যে এটা জমি, আমরা জমি থেকে বের হয়ে আসলাম। এই যে রাস্তা, ইট সোলিং রাস্তা, এটা 12 ফিটের একটা রাস্তা। আপনাকে 12 ফিট রাস্তা বাদ দিয়ে জমি মাপা দেওয়া হবে। 12 ফিট রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি মেপে দেওয়া হবে। এই যে আশেপাশে অনেক বাড়িঘর, এই যেগুলো যে দেখতেছেন এগুলি সবই বাড়িঘর, অনেক ঘনবসতি মোটামুটি। এখানে আপনারা ছোটোখাটো প্রতিষ্ঠান করতে পারবেন, মেল কারখানাও করতে পারবেন, আবার ইচ্ছা করলে পরে গরুর খামারও করতে পারবেন।
ওই জায়গা আমি উঠলে ওই জায়গা আমি খালি উঠতে সমস্যা।
এই যে এটা সোলিং আর কি, যে হারে তোমরা ট্রাক নিয়ে আসো। এই দেখেন নতুন নতুন বাড়িঘর হইতেছে, অনেকে জায়গা কিনা বাড়ি করতেছে। এই দেখেন, এই যে একটা রাস্তা এদিকে চলে গেছে, ওইদিকে বাড়িঘর আছে। এই যে রাস্তা এদিকে চলে গেছে, বাড়ি ঘর করতেছে, নতুন বাড়ি। এরা জায়গা কিনছে, এরা ঢাকা থেকে আসছে। এই যে ঢাকা থেকে আসছে, নতুন বাড়ি করতেছে। এদিকে ঢাকার অনেক লোকই বাড়ি করতেছে, কারণ যেহেতু জায়গার দাম কম। এদিকে ঢাকার অনেক লোকেই যারা অল্প বেতনে চাকরি করে তারা এসে এসে এদিকে কম টাকায় জায়গা কিনা বাড়ি করতেছে। এই যে সামনে বাড়ি ঘর দেখেন, এই যে বাড়ি, মানে খুব মোটামুটি খুবই ঘনবসতি। এখন নতুন নতুন বাড়ি অনেক হইতাছে, ঠিক আছে। জমির মালিক মূল্য 1.5 লক্ষ টাকা কাঠা, এটাই ফিস, একদম ফিস 1.5 লক্ষ টাকা কাঠা। এখানে কোনো দামাদামি করা যাবে না। মালিকের মূল্যই আমি সবসময় বলে থাকি, আমি ভিডিওতে বেশি বলি না, অন্য অন্য লোকের মতো 2-4 লাখ টাকা বেশি চাই না। কারণ যেহেতু এটা বিক্রি করবে, একটা মালিক জায়গা বিক্রি করে কখন? যখন তার টাকার সমস্যা হয় তখনই তো বিক্রি করে, তাই না? এখন যদি আমি বেশি বলি তখন তার এটা বিক্রি হবে না। আশেপাশে তো যাচাই বাছাই মানুষে করবে যে এদিকে জায়গার দাম কীরকম আছে। এই যে দেখেন বাড়ি ঘর,
পোলট্রি পোলট্রি অনেক আছে।
ঠিক আছে, এটা একটা পোলট্রি ফার্ম করছে। এই যে মালিক মূল্য ১.৫ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১.৫ লক্ষ টাকা কাঠা, এটাই ফিক্সড, এখান থেকে কোনো কমানো যাবে না। এটাই মালিকের ফিক্সড দাম, ১.৫ লক্ষ টাকা কাঠা। আর আপনারা যদি মনে করেন যে কম টাকার জায়গা কিনবেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোন এলাকায় আপনাদের জায়গা প্রয়োজন আমাকে কমেন্ট করবেন, আমি ওই এলাকায় ভিডিও দিব ইনশাল্লাহ। এই যে এখান থেকে মনে করেন যে ১ মিনিট হাঁটলে পরেই কাপাসিয়া রুট, আপনি কাপাসিয়াও যাইতে পারবেন, শ্রীপুরও যাইতে পারবেন। ঠিক আছে,
গোসিঙ্গা, শ্রীপুর, কাপাসিয়া, বর্মি, যেদিকে ইচ্ছা।
হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।